একটা কথা আছে, ন্যাড়া যায় বেলতলাতে, কিন্তু কবার যায়? আমরা জানি, খুব মজা করে এই ছড়াটা লিখেছিলেন সুকুমার রায়, ন্যাড়া যায় বেলতলাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। আসলে কেউ যদি একাধিকবার বেলতলাতে যেতে চায়, তাকে বোকা ভাববার সবসময় খুব দরকার হয় না। আসলে বোকামি করবার জন্য কেউ বারবার বেলতলায় যায় এমনটা নাও হতে পারে। বেলতলায় যায় একটা কৌশলের কারণে, কৌশল অবলম্বন করেই বারবার বেলতলায় যাওয়ার বিষয়টা হতে পারে, হওয়া সম্ভব। কেন বলছি এ কথা? ভেবে দেখুন, আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর ঠিক এই মুহূর্তে আবারও আদালতের শরণাপন্ন হয়েছে। যারা দাগি বলে ইতিমধ্যেই চিহ্নিত, যাদের সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তারা আর কাজে যোগ দিতে পারবে না, তাদের মাসোয়ারা ফেরত দিতে হবে, এমনকি আগামী পরীক্ষাতে তারা বসতেও পারবে না, এরকম ইঙ্গিত এই রায়ের মধ্যে পরিষ্কার। কিন্তু তৎসত্ত্বেও আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্য সরকার সেটা বুঝতে চাইছে না। তারা আবারও আদালতে গেছে এবং আদালতে যাবার পরে আদালত প্রথম পর্যায়ে highcourt এর সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দিয়েছে যে কোনোভাবে এটা সম্ভব নয়, যারা দাগি তারা আর পরীক্ষায় বসতে পারবে না। তারপরেও ক্ষান্ত হয়নি আমাদের রাজ্যের প্রশাসন, রাজ্যের সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর। তারা আবার ডিভিশন বেঞ্চে গেছে। ডিভিশন বেঞ্চে প্রথম পর্যায়ে প্রশ্ন তোলা হয়েছে, যারা দাগি তারা কিভাবে আবার পরীক্ষায় বসবে।
22শে এপ্রিল 2024 কলকাতা highcourt বাতিল করেছিল স্কুল সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের প্রায় 26,000 নিয়োগের প্যানেল, নবম, দশম, একাদশ, দ্বাদশ। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট গত 3রা এপ্রিল 2025 সেখানে তারা স্পষ্ট নির্দেশ দেয় যে হ্যাঁ, কলকাতা highcourt এর রায়কে তারা বহাল রাখছেন, কারণ যোগ্য আর অযোগ্যকে আলাদা করার কোনো সুযোগ স্কুল সার্ভিস কমিশনের রাখেনি। চাল আর কাকর আলাদা করা একেবারেই অসম্ভব, তাই পুরো প্যানেল বাতিল প্রায় 26,000-এর। সুপ্রিম আরো নির্দেশ সুপ্রিম কোর্টের যে 2025 ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং তার বিজ্ঞপ্তি মে 2025-এর মধ্যে জারি করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের পরামর্শে সেখানে গত 30শে মে নতুন বিজ্ঞপ্তি জারি হয়। সেই নতুন বিজ্ঞপ্তি ঘিরে আবার বিতর্ক, আবার মামলা। সেই মামলায় আবেদনকারীরা জানিয়েছেন যে সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশ দিয়েছে, যেভাবে বলেছেন, সেইভাবে বিজ্ঞপ্তি জারি হয়নি। বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে অযোগ্য, চিহ্নিত অযোগ্য, প্যানেল বহির্ভূত বা একেবারে যারা ঘুর পথে চাকরি পেয়েছে, যারা একেবারে চিহ্নিত হয়েছে, তাদেরকে পরীক্ষায় সুযোগ দেওয়া যাবে না। কিন্তু SSC র সেই বিজ্ঞপ্তিতে সেরকম কোনো উল্লেখ ছিল না, সবাই সেখানে অংশগ্রহণ করতে পারবে। যথারীতি আবার কলকাতা highcourt, কলকাতা highcourt এর মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য ইতিমধ্যে রাজ্য সরকারের যে বিজ্ঞপ্তি, যে নির্দেশিকা, সেটাকে স্থগিতাদেশ জারি করেছেন। ফলে নিয়োগের যে প্রক্রিয়া SSC র পক্ষ থেকে নতুন করে শুরু হয়েছিল সেটা থমকে যায়। SSC র পক্ষ থেকে আবার ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছিল। ডিভিশন বেঞ্চে মাননীয় সৌমেন সেনের বেঞ্চে সেখানে আজকে হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাজির হয়েছিলেন। রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। দুজনের জোরালো সওয়াল যে যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে। তারা পাবে কি না পাবে, পারবে কি না পারবে সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু তাদের বসার সুযোগ দেওয়া উচিত। এবং তারা জোরে সোরে একথাও বলতে থাকেন যে তাদের যদি সুযোগ না দেয়া হয়, তারা অলরেডি তাদের চাকরি চলে গেছে, তাদের পয়সা ফেরত দিতে হবে যা মাইনা পেয়েছে, তারপরেও চাকরিতে বসতে না পারে তাদের তাহলে ডবল সাজা হয়ে যাবে। এবং আর্টিকেল 26-এর উল্লেখ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় আইনজীবী বলেন যে সেখানে নাকি আর্টিকেল 26-এর ভায়োলেশন হবে দুবার করে সাজা দিলে। আসলে শেষমেশ কিন্তু ডিভিশন বেঞ্চ সৌমেন সেনের নেতৃত্বাধীন তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সিঙ্গেল বেঞ্চ সৌগত ভট্টাচার্যের যে রায় সেটাকেই তারা বহাল রাখছে। আবার ধাক্কা খেল রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন। কিন্তু প্রশ্নটা এখানে সবচেয়ে বড় হয়ে দেখা দিচ্ছে যে চিহ্নিত অযোগ্যদের প্রতি স্কুল সার্ভিস কমিশনের এত দয়া বা এত দুর্বলতা কেন? কেনই বা রাজ্য সরকারের দুর্বলতা? সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যারা অযোগ্য, চিহ্নিত অযোগ্য, কিছু জনকে চিহ্নিত করেছে, বাকি চিহ্নিত করা সম্ভব হয়নি, সেই চিহ্নিত অযোগ্যদের তাদের পরীক্ষায় বসতে পারা না পারা, তাদের সুবিধে অসুবিধে দেখার দায়িত্বটা কি স্কুল সার্ভিস কমিশনের নাকি রাজ্য সরকারের? তার জন্য সেই চিহ্নিত অযোগ্যরা তারা তাদের আইনজীবী নিয়োগ করতে পারে, তারা তাদের কথা বলতে পারে তাদের নিজস্ব আইনজীবীর মাধ্যমে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের হয়ে, সেই চিহ্নিত অযোগ্যদের হয়ে ওকালতিটা সত্যি খুব খারাপ লাগছে। এটা কি কাঙ্ক্ষিত? বারে বারে মুখ পুড়ছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের। আবার একবার মুখ পুড়ল, আবার একবার জোর ধাক্কা খেল স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এই নতুন SSC র বিজ্ঞপ্তি জারি করার পরে। এরপরে কি সুপ্রিম কোর্ট? যদি তাই হয়, সুপ্রিম নির্দেশের অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে।
আমাদের রাজ্যের পক্ষে যিনি দাঁড়িয়েছেন, যিনি আইনজীবী হিসেবে সওয়াল করছেন, তিনি বারবার করে বলছেন কোথায় সুপ্রিম কোর্ট তো কোথাও বলেনি, সুপ্রিম কোর্ট তো কোথাও এমন কথা বলেনি যে যারা অযোগ্য তারা পরীক্ষা দিতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি বুঝেও না বোঝার ভান করে তাহলে তাকে কি বলা যায়? এই বিষয়টাই আমাদের এই রাজ্য সরকার, তার উকিল এবং রাজ্যের শিক্ষা পারিষদরা সবাই নিয়ে চলেছেন। আসল কারণটা কি বলুন তো? আসল কারণটা হচ্ছে তারা সবাই সময় ব্যয় করতে চাইছেন। এই এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ কোথায় যাবে? যারা যোগ্য বলে বিবেচিত হবেন প্রমাণ থাকলে, তাদের জন্য তো ভাবতে পারতেন রাজ্য সরকার। রাজ্য সরকার কিন্তু সেটা ভাবছে না। দাগি অদাগি সবার জন্য রাজ্য সরকার ভাবছে, ভাবখানা এমন যেন কারোর চাকরি যেতে দেব না। অথচ ইতিমধ্যেই একটা অংশের প্রমাণ এসে গেছে যে তারা দাগি, অর্থাৎ তারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন। তাদের তো রাজ্য সরকার বাদ দিয়ে দিতে পারে। রাজ্য সরকার তো বলতে পারে যে এরা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, এবং এই তথ্যটা সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে যে এই তথ্যটা তো রাজ্যের শিক্ষা দপ্তর, সিবিআই তারাই জমা দিয়েছে, সেই সূত্রেই এদের দাগি বলে চিহ্নিত করা হয়েছে। এখন যারা দাগি বলে চিহ্নিত হননি তারাই কি সবাই ঠিকঠাক? তার প্রমাণপত্র রাজ্য সরকার তুলে দিতে পারে। রাজ্য সরকারের তো এই বিষয়ে উদ্যোগী হওয়ার কথা ছিল যে এরা যোগ্য, এদের প্রমাণ এই এই রয়েছে, এই দেখুন এরা যোগ্য, সুতরাং এদের চাকরিটা থাক। তা যদি করতো রাজ্য সরকার তাহলে হয়তো পুরো প্যানেলটা বাতিল করবার দরকার হতো না। সেটা রাজ্য সরকার করেনি, এখনো করছে না। রাজ্য সরকার আসলে একটা বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছিলেন যে কারোর চাকরি যেতে দেবেন না তিনি, এবং তিনি এটাও বলেছিলেন যে তাদের নাকি plan A B C D সব রেডি আছে। কেউ কেউ খুব মজা করে বলছে যে প্ল্যান এ মানে অ্যাভয়েড, বি মানে ব্লক, সি মানে কনফিউশন এবং ডি মানে ডিজাস্টার। আসলে না, সেটাই হতে যাচ্ছে। যেভাবে একের পর এক রাজ্য সরকার আইনি বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছে, যে বিভ্রান্তি করবার কোনো কারণ ছিল না। মনে হচ্ছে যেন তারা খুব উদ্যোগ নিচ্ছে সবার চাকরি রক্ষা করবার জন্য। আসলে তারা একটা বিভ্রান্তি তৈরি করে সময়টাকে নষ্ট করছে। সামনে ভোট আছে, আরো কয়েক মাস পরে ভোট, সেই ভোটের আগে যাতে এইটা নিয়ে কোনো রকম আন্দোলন না হয়, যাতে সবার মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়, সেই প্রয়াসটা তারা চালিয়ে যেতে চাইছে। এভাবেই ওই যে কথায় বলে দুর্জনের ছলনার অভাব হয় না, আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর সেই ছলনা করে যাচ্ছে, বারবার এই ছলনাটা তারা করে যাচ্ছে, করেই যাচ্ছে। অথচ সত্যি সত্যি এক শ্রেণীর ছেলেমেয়েরা খুব যন্ত্রণার মধ্যে রয়েছে। যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছিল তাদের প্রমাণপত্রগুলো রাজ্য সরকারের কাছে থাকার কথা, কেন সেই প্রমাণ তারা বের করছেন না? এখনো কি রাজ্য সরকারের কথায় কেউ আস্থা রাখছে, বিশ্বাস করছেন? এখনো যারা চাকরিহারা তারা অনশন করছেন, তারা প্রতিবাদ করছেন, কিন্তু কি হবে তাদের ভবিষ্যৎ? আর সত্যি কথা বলতে এই যোগ্য অযোগ্য যেভাবে বিভাজন করা হচ্ছে, যারা যোগ্য বলা হচ্ছে কিসের ভিত্তিতে যোগ্য? আসলে তো যোগ্য নয়, প্যানেলটাই তো বাতিল হয়ে গেছে। এই অর্থে যোগ্যদের যোগ্যতার অযোগ্যতাটা প্রমাণ পাওয়া যায়নি। যারা যোগ্য বলে বিবেচিত হচ্ছে তাদের অযোগ্যতা প্রমাণ এখনো পায়নি, তাদের যোগ্যের প্রমাণ রাজ্য সরকারকে তুলে দিতে হবে। রাজ্য সরকার সেটা এখনো তুলে দেয়নি। আর সেটা নিয়ে বারবার বিভ্রান্তি, দাগি অদাগি এখনো গুলিয়ে দেওয়ার, মিলিয়ে দেওয়ার প্রয়াসটা জারি রাখছে রাজ্য সরকার। এইভাবে এক শ্রেণী ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো খেলে যাচ্ছে। এই খেলাতে শেষ পর্যন্ত কার লাভ হবে আমরা জানি না, কিন্তু একটা অংশের ছেলে মেয়েদের তাদের পরিবারের ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে সেটা বোধহয় আর বলবার অপেক্ষা রাখে না। এই বিপর্যয়ের পরেও সব ঠিকঠাক থাকবে, আমাদের চারপাশ খুব ছন্দময় থাকবে, আমরা দেখে যাব আমাদের জীবনযাপন ঠিকঠাক থাকছে, সবাই ঠিকঠাক চলছে, শুধু একটা বিরাট অংশের ছেলে মেয়েদের জীবনযাপন বিপর্যস্ত হবে। কি করবে তারা? না, এই প্রশ্ন এখন করা উচিত নয়, কারণ আমরা তো উন্নয়নের রাজ্যে রয়েছি, উন্নয়ন দেখি। চলুন সব ভুলে যাই, শুধু উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়ন মানে রাস্তাঘাট, জল, চারপাশে ঝকঝকে চেহারা, কিন্তু উন্নয়ন মানে বোধ, বুদ্ধি, চেতনা, এটা আমরা ভাবতে ভুলে গেছি। উন্নয়ন মানে শুধুই বাহ্যিক চেহারা, মূল্যবোধ, নৈতিকতা সেটা উন্নয়নের আওতায় পড়ে না। আমাদের তো এভাবেই ভাবানো হচ্ছে, শেখানো হচ্ছে। আসুন এটাই শিখতে শিখি। আচ্ছা, এই পর্যন্তই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আর হ্যাঁ, আবারও বলা, আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের মতামত আমাদের প্রতিবেদন সম্পর্কে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।